আগো আমি
হ্যালো গাইস, দেখো সকালবেলায় এই কুকুরটা আমাদের বাড়িতেই থাকে, আমাদের বাড়িতে রাস্তায় সব জায়গায় থাকে।
আমি এটা ওই যে
দেখো ঘোরাঘুরি করে কার কি অসুবিধা হয়েছিল দেখো, কার মানে কি বলবো, মুখের ভাষা নেই বলার।
ওই যে এমনটা দুই নিয়ে গিয়ে তারপরে নড়িয়ে ধরতে গিয়ে ঠিক করে।
দেখো মেরেই দিয়েছে কুকুরটাকে। আর আমাদের বাবান দেখো খুব কষ্ট পাচ্ছে। বাবান,
হুম।
কি হয়েছে বাবা? কুতুর
কোথায় মরে গেছে।
মরে গেছে?
হ্যাঁ।
এবার তুমি কাকে মোমো বলে ডাকবে?
তুমি এটা কুকুর নিয়ে এবা।
ওই ওই কুতুকে কি করবো আমরা?
এটা আমি খাবো, নিয়ে যাবো।
কুতুকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবে?
হ্যাঁ।
কোথায় নিয়ে যাবে?
হসপিটালে তবে।
হসপিটালে?
হ্যাঁ, তবে বেড কেটে সেলাই করে দেবে, তবে আমি।
পেট কেটে সেলাই করে দেবে?
হ্যাঁ, তারপরে আবার ঠিক করে তবে আমরা তবে খাবো।
তবে খেলা করবা?
হ্যাঁ।
আমার বাবান বলছে যে কুতুটাকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর ডাক্তার পেট কেটে ওকে সেলাই করে দেবে, তারপর ও বেঁচে যাবে, ওর সাথে আবার খেলা করবে। দেখো বাবান, তুমি কতটা কষ্ট পাচ্ছ? কয় এদিকে এদিকে তাকিয়ে বলো। দেখো বন্ধুরা, বাবানের মন খারাপ করার কারণ হচ্ছে কুকুরটার সাথে খেলা করে, ওকে কত লেজ ধরে কান মুড়িয়ে ওকে লাথি মেরে কত খেলা করতো, কখনো কিছুই বলতো না, এত ভালো কুকুর ছিল। এখন কি করবো বলো, ঘরের সামনেই মারা গেছে, তো এই সৎ কাজটা করে ফেলি। চলো যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে।